হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মুরগির জ্বর, সর্দি, চোনা পায়খানা এগুলোর জন্য আজকে মুরগিকে ট্রিটমেন্ট করব। কারণ 15-16 দিন কোনো মুরগিকে ওষুধ দেওয়া হয়নি বাপের বাড়ি যাওয়ার কারণে। তো এখন দেখতেছি শীত বেশি পড়ে গেছে। এর আগেই মুরগির এরকম ওষুধ না দিলে হয়তো যদি হঠাৎ করে মুরগি অসুস্থ হয়ে যায়, তার কারণে আগে মুরগির ট্রিটমেন্ট করার জন্য নিয়ে নিয়েছি গরম ভাত। কারণ ভাতের সাথে না দিলে পানির সাথে যদি দেই দেখি মুরগি পানি খায় না, পানি খাওয়া বন্ধ করে দেয়। এই কারণে আমি এই ওষুধগুলো আমি ভাতের সাথে মিশিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মনোলোরিন। এটার পরিমাণে যে এখানে লেখা আছে যে ভাইরাসজনিত চোনা পায়খানা, সবুজ পায়খানা, ঝিমানো ভাব, ঘাড় বেঁকানো এইসব রোগের প্রতিকার করে। তো আপনারা আবার ভালো করে দেখে নিতে পারেন যে আমি যেহেতু ভালো করেই ধরছি যে লেখাটা কি সেটা। তো আমি পরিমাপ মতো দিয়ে দিছি, কারণ আমার আইডিয়া হয়ে গেছে কতটুক দেওয়া লাগবে। তো আমি প্রথমে ট্যাবলেটটা দিয়ে তারপর আবার এই মেডিসিনটা সুন্দর করে ভাতের সাথে মিক্সড করে দিচ্ছি। তো যার যার মুরগি আছে আপনারা যদি চান পানির সাথে মিশিয়ে দিতে পারেন, আর যদি চান যে ভাতের সাথে মিশিয়ে দিবেন তো দিবেন, কারণ সবার মুরগি কিন্তু সব রকমভাবে খায় না। তো আমার মুরগি পানিগুলোর সাথে গোলায় দিলে পানি আর খায় না জন্য আমি ভাতের সাথে মিক্সড করে দিচ্ছি। তো তারপরে আমি খাবার মিক্সড করতেছিলাম, ভাত দেওয়ার পরে ফিড দিয়ে দিছি। তো আমি কিছু খুদ দিয়ে দেব, কারণ খুদ এখন হচ্ছে আমাদের বাড়ির খুদ, এটা আমাদের কিনা না। তার কারণে যাতে মুরগির খাবারটা কম লাগে, যেহেতু মুরগিগুলো অনেক বেশি আর মুরগির খাবারও লাগে বেশি, তার কারণে আমি খাবারটা কম লাগার জন্য, আমার যাতে খাবার খরচ কম হয় তার জন্য আমি মিক্সড করে দিচ্ছি। তো এর মধ্যে আমি কিছু পানি দিয়ে দিলাম, কারণ মুরগি কিন্তু শুকনা খাবার খাইতে খাইতে দেখবেন যে মানে গলার মধ্যে বাঁধে, তারা এই জন্য খক খক শব্দ করে। তো এই কারণে পানিটা মিক্স করে দিলে ভালো হয়। অনেক সময় আমার মনে থাকে না, মনে না থাকার জন্য আমি এভাবে দিয়ে দিই, পরে দেখি যে এরকম হয়ে যায়। তো যখন মনে থাকে তখন আলহামদুলিল্লাহ দেওয়ার চেষ্টা করি, তারপরে এভাবে দেই। তো এই যে আমি এগুলোকে ইয়ে ট্রিটমেন্ট করার জন্যই আমার যে যে দেশি মুরগিগুলো, সেই দেশি মুরগিগুলোকে দেওয়ার জন্য আমি বের করতেছি। কারণ দেশি মুরগি আমাদের বাসাতে ছাইয়ের মধ্যে ছিল, তো ছাইয়ের মধ্যে খাবার দিলে তারা ওই ছাইগুলো খেয়ে অসুস্থ হয়ে যাবে। তার কারণে ওই দেশি মুরগিগুলো বের করে তারপর আমি খাবারগুলো দিব। আর এগুলো ছাড়া মুরগি যেগুলো আমার এই বড়গুলো আছে, এগুলো ছাড়ার জন্য আমি এগুলোকে বাহিরেই দিচ্ছি। শীতের আগে কিন্তু আমাদের অবশ্যই উচিত যে মুরগির অসুখ বিসুখ যাতে না হয় তার জন্য ট্রিটমেন্ট করা। আর যদি অসুখ বিসুখ হয়ে যায় তাহলে কিন্তু ওষুধ দিলে দেখা যায় যে কতক সময় কার্যকর হয়, আবার কার্যকর হয়ও না। তার জন্য আমি আগে থেকেই মুরগিকে মেডিসিন দিয়ে দিলাম। আর একটা জিনিস হচ্ছে মুরগিকে যত মেডিসিন কম খাওয়ানো যায় ততটাই ভালো। কিন্তু এই শীতের সময় ট্রিটমেন্ট না করলে কিন্তু হয় না, কারণ যে পরিমাণ শীত পড়ছে, কুয়াশা পড়ছে, মুরগির কুয়াশা পানি খেয়ে কুয়াশার উপরে পড়ে বাতাসে মুরগির জ্বর, সর্দি এগুলো কিন্তু হয়। এগুলো হওয়ার কারণে কিন্তু মুরগির অসুখ বিসুখ হয়ে দেখা যায় যে মুরগি মারাও যায়। আর যারা হয়তো মারা যাওয়ার জন্য অপেক্ষা না করেন, দেখা যায় যে তারা নিজেরাই খেয়ে ফেলেন। তো আপনারাও আশা করি এভাবে মুরগিকে ট্রিটমেন্ট করবেন, তাহলে দেখবেন যে মুরগির অনেক উপকার হবে। কারণ মুরগি যদি আপনারা বাড়িতে পালন করেন কি খামার হিসাবে যেভাবে আপনারা করেন, যদি ট্রিটমেন্ট না করেন তাহলে কিন্তু আপনার ক্ষতির সম্ভাবনা থাকবে। তো আমি এভাবেই আমার মুরগিকে ট্রিটমেন্ট করি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আশা করি আমার ভিডিওগুলো সবাই দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো শেয়ার দিয়ে পাশে।